নমস্কার বন্ধুরা। সো এখানে আজকে আমি একটা নতুন tarot কার্ড রিডিং নিয়ে চলে এসেছি। সো বন্ধুরা, আজকের রিডিংটা হচ্ছে আপনার মনে মানুষ আপনাকে নিয়ে কী চাইছে বা কী চায় আপনাকে নিয়ে বা কী চাইছে সে, এটাই আজ আমি দেখার চেষ্টা করব। Okay, so let's start the video. আপনার মনের মানুষ আপনাকে নিয়ে কী চায়? So thank you universe, please আমায় বলো আমার ভিউয়ার্সের মনের মানুষ আমার ভিউয়ার্সকে নিয়ে কী চায়, কী চাহিদা তার। আমার ভিউয়ার্সের মনে মানুষ আমার ভিউয়ার্সকে নিয়ে কী চায়, কী চাওয়া তার। প্লেজার। উনি না ধৈর্য হারিয়ে ফেলেন যখন আপনার সাথে উনি কথা বলেন, হয়তো উনি ধৈর্য হারিয়ে ফেলেন বা আপনি ধৈর্য হারিয়ে ফেলেন কথা বলার সময়, এটা হতে পারে ইমপেশেন্সের কারণে। আপনি যখন দেখেন না ইনি লেট হচ্ছে, তখন আপনি আর পেশেন্স ধরতে পারেন না। বা এই মানুষটি কখনো যদি দেখে যে কোনোভাবে ডেটে লেট হচ্ছে, তো তোমরা পেশেন্স রাখতে পারো না, তোমরা ফোন করে ফেলো, বলো যে কি হলো, কখন আসছো। মানে ইমপেশেন্সের একটা ব্যাপার আছে সম্পর্কে, ইমপেশেন্সেরও ব্যাপার আছে কোনোভাবে, আর প্লেজারের ব্যাপার আছে। মানে তোমার সাথে এই মানুষটির সম্পর্কে একটা টাইম কাটাতে চায়। এখানে দেখছো লেখা আছে, looking at you, talking to is the greatest enjoy for me, enjoyment for me. So এই মানুষটা এটাই বলতে চাইছে, তোমার সাথে কথা বলা, তোমার সাথে এনজয় করাটাই আমার জন্য অনেক বড় একটা পাওয়া হয়ে যাবে। আমি আর কিচ্ছু চাই না তোমার থেকে, আমার জন্য তোমার থেকে তুমি যে এই যে আমাকে এতটা ভালোবাসো, তুমি যে আমাকে এতটা সাপোর্ট করছো, এটাই অনেক। এটাই নিয়ে বোঝাতে চাইছে। Okay, thank you universe, please আমায় বলো কী হবে ব্যাপারটা, বা আমার ভিউয়ার্সের মনে মানুষ আমার ভিউয়ার্সকে নিয়ে কী চায়। আপনার সাথে এই মানুষটা একটা রুমে ডেটে যেতে চায়। ওকে, রুম ডেট হতে পারে এটা, বা এটা এমনি কোনো ডেট হতে পারে, বা ডেটও হতে পারে। ওকে, এটা হতে পারে, এই সম্ভাবনা আছে। Thank you universe, please আমায় বলো। Thank you universe, please আমায় বলো যারা আমার ভিউয়ার্স তাদের, যারা আমার ভিউয়ার্স, ওকে, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাদেরকে নিয়ে কী চাইছে, বর্তমানে কী চাইছে। আপনাদেরকে স্পাই করছে এবং কি কোয়েশ্চেন আছে, I love you so much, did you break my heart, why did you break my heart? So এখানে মানুষটি প্রশ্ন করছে যে ওনার মনে হচ্ছে এই সম্পর্কে কোনো থার্ড পার্টি এন্টার করেছে এনার জন্য, মানে এনার ক্ষেত্রে এনার মনে হয় যে আপনাদের সম্পর্কে বা আপনার মনে হয় আপনাদের এই সম্পর্কের মধ্যে বা কেউ কোনো একজনের মনে হচ্ছে যে এই সম্পর্কে কোনো থার্ড পার্টি এন্টার করেছে বা কোনোভাবে একটা কোয়েশ্চেন মার্ক এই সম্পর্কে আসছে, কোনোভাবে যে কোনো একটা ক্ষেত্রে কোয়েশ্চেন মার্ক আসছে, সেই কোয়েশ্চেন মার্কটাকেই তো রিমুভ করতে হবে না। কালেক্টিং ইনফরমেশন অ্যাবাউট you, মানে আপনাকে নিয়ে আপনার ইনফরমেশন কালেক্ট করা হচ্ছে বা কোনোভাবে কোনো লোক দেখিয়ে বা কোনোভাবে বলে না বহু সময় হ্যাকার্সরা কী করে, স্পাই করে, সেইভাবে হয়তো হতে পারে কোনোভাবে, যদি হয় আমি জানি না, যদি কোনোভাবে করা হয়, সো ওইগুলো হচ্ছে। সো ওটাই ব্যাপার। আরেকটা জিনিস যেটা আমি যেটা মানে ভাবছিলাম সেটা হতে পারে যে আপনাদের ফোন ট্র্যাক করানো হচ্ছে। ইয়েস, আপনাদের ফোন ট্র্যাক করানো হচ্ছে। আপনাদের এই যে ফোন আছে না আপনাদের ফোনে দেখবেন, মানে আমি দেখুন খুবই লিমিটেড একটা অ্যামাউন্টের মানে কিছু জানি বলেই বলছি, যদি দেখেন ফোনের লোকেশন মোডটা অন আছে, মানে 100% ট্র্যাক করছে। লোকেশন মোড অটোমেটিক অন হয় না কখনোই, আর যদি অটোমেটিক অন হতে দেখেন তাহলে আমি বলবো অফ করে দিন, because sometimes hacker will track your phone. So তেমনই ব্যাপার আছে, হঠাৎ করেই মনে পড়লো ব্যাপারটা। সো সামটাইমস কী হয় জানো তো, হ্যাকার তোমার ফোনকে হ্যাক করার জন্য বহু সময় স্পাইং কিছু লাগিয়ে ফেলে ফোনের মধ্যে, তাই জন্য হ্যাকটা হয়। ওকে, এবার আমি হ্যাকিংয়ের সাবজেক্টে আসছি না, বাট আমি ইফ রিডিংয়ে আসছি যে মানুষটা কিন্তু মানে যে রকমের স্পাই করতে পারতো, যেভাবে স্পাই করতে পারতো ঠিক সেইভাবে। আর I think আমার তো মনে হয় আপনি যদি এনার সাথে দেখা করেন তবুও উনি স্পাই করেন। আপনি কী কালারের ড্রেস পরে আছেন, আপনি কোন চুলের হেয়ার কালারে আছেন, আপনি কী রকমের লিপস্টিক পরে আছেন, আপনি কোনটা কোন সময় কোন কোন কাজটা করছেন, এই সবটাকে স্পাই করে। ওকে, এই জিনিসগুলো আমি দেখতে পাচ্ছি এই সম্পর্কের মধ্যে। বাট এনার একটা কোয়েশ্চেন আছে, তাই জন্যই হয়তো স্পাই করছে, হয়তো তাই জন্যই স্পাই করছে যে তুমি আমার মনটা ভাঙলে কেন, why are you did my break my heart. Okay, but এখানে এটা হতে পারে যে এটা আপনিই প্রশ্নটা করছেন, কেন কি এখানে আমি যেটা বললাম দুজনেরই এনার্জি আজ আমি একসাথে বার করছি, কারণ কি কী চাইছে, তো দুজনেরই এনার্জি বার হবে আজকে। ওকে, যে যার মতো মানে মিলিয়ে নিও। হ্যাঁ, thank you universe. এখনও পর্যন্ত রিডিংটা যদি আপনার সাথে মিলছে তাহলে এই রিডিংটা আপনারই জন্য। ওকে, এখনও পর্যন্ত যদি এই রিডিংটা মিলছে তাহলে এই রিডিংটি আপনারই জন্য। Thank you universe. Please আমায় বলো আমার ভিউয়ার্সের মনে মনে আমার ভিউয়ার্সকে নিয়ে কী চাইছে, যারা আমার ভিউয়ার্সদের মনে মনে আমার ভিউয়ার্সকে নিয়ে, আমার যারা আমাকে দেখে তাদেরকে নিয়ে কী চাইছে, অ্যাট্রাকশন চাইছে। ওকে, অ্যাট্রাকশন চাইছে আপনার থেকে, অ্যাট্রাকশন চাইছে। I am a fascinated with your beauty but not serious. আচ্ছা, মানে আপনার এই যে বিউটি না, আপনার এই যে বিউটি, এই বিউটিতে ইনি অ্যাট্রাক্টেড, ইনি বিউটি অ্যাট্রাক্টেডে মানে জাস্ট ওই গোছেরই মানুষের বিউটি দেখে অ্যাট্রাক্ট হয়ে পড়ে। সো হয়তো হতে পারে আপনি খুবই সুন্দর একজন, সুন্দর দেখতে, সুন্দর একজন নারী বা পুরুষ, এটা হতে পারে, সম্ভাবনা আছে। কার্ডস যেহেতু তাই বললাম সম্ভাবনা। আর স্পাইংয়ের এনার্জি এসে দুটোই আছে, ভালোবাসা, উনি ভালোবাসছেন, খুবই ভালোবাসে আপনাকে, আপনাকে প্রচণ্ড ভালোবাসে, বাট স্পাইংয়ের একটা এনার্জি আছে এখানে। হ্যাঁ, স্পাইংয়ের একটা এনার্জি আছে যে মানে চোখ দিয়ে দেখছে যে কীভাবে ব্যাপারটা মানে হবে, মানে কি হচ্ছে। এবং কি এটা হতে পারে এনার কাছে সব রকমের ইনফরমেশন আছে, আপনি কোথায় কোথায় যাচ্ছেন, কি করছেন না করছেন, সবসময় ইনি আপনাকে একটা ট্র্যাকিং মোডে রেখেছেন। এবং কি the hidden heart secret একটা জিপিএস কার্ড দেখবেন, আমি আমার কাছে এখন নেই, বাট আমি যখন পরের ভিডিওতে আমি জিপিএস কার্ডটা দেখাবো, এটা একটা জিপিএস কার্ড হয়, হার্ট হিডেন সিক্রেটে হয় নাকি কোথায় যেন একটা হয়, জিপিএস করে একটা কার্ড আছে মানে অরিকলসের মধ্যে, আপনারা দেখবেন। ওই জিপিএসটা আমার খুব মনে পড়ছে যে যেখানে যাচ্ছ সেখানে ট্র্যাক হচ্ছে, তুমি কোথায় যাচ্ছ জিপিএস বলে, এরকম কিছু একটা হতে পারে সম্ভাবনা, যে কিছু একটা ট্র্যাকিং হচ্ছে তোমার নামে। বাট এই মানুষটি আমি বলবো এখানে বিবাহের সম্ভাবনা 70 to 60%, ওকে, এখনও পর্যন্ত আমি কার্ড যেটা দেখছি। বাট এনার মনে একটা সন্দেহ আছে যে আপনি কোনোভাবে, বা আপনার কোনো সন্দেহ আছে আপনাদের মনে যে এই মানুষটি কোনোভাবে থার্ড পার্টি, কেউ একজন থার্ড পার্টি সিচুয়েশনে আছে। So clarify the pleasure, clarify the pleasure. My god, card পড়ে গেল। Clarify the pleasure, clarify the pleasure, clarify the pleasure. Nine of Swords. I think এটা এনার লেট নাইট থটস, মানে ইনি রাতে ঘুমোতে পারেন না প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে ইনি রাতে এইগুলোই ভাবেন, মানে রাতে ইনি এটা ভাবেন, এনার মাথায় চলে যে কি সুন্দর ছিল সেই সময়টা, যেই সময়টা আমি ওনার সাথে টাইম কাটাতাম, আমি এখনও টাইম কাটাতে চাই। এটাই উনি চান যে আমি তোমার সাথে টাইম কাটাতে চাই, আমি একলা আর থাকতে পারছি না। হয়তো ইনি একলাই থাকেন কোনোভাবে, কোনো বাড়ি বা কোনো ঘরে, বা একলা অ্যালোননেসে ইনি ভুগছেন, ইনি অ্যালোননেসে ভুগছেন কোনোভাবে, অ্যালোননেস কোনোভাবে একটা একলা মনে উনি ভুগছেন প্রচণ্ডভাবে, একলাপনে ভুগছেন। স্পাইংয়ের এনার্জি এসেছে।
Collecting information about you. হতেও পারে যে মানুষটি আপনাকে স্টক করছে, আপনাকে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সব দিক থেকে, স্ট্যাটাস কী দিচ্ছে, স্ট্যাটাস সিম্বল কী আপনার, সব দিক থেকে আপনাকে ট্র্যাকিং একটা এনার্জি আছে, সব দিক থেকে এটা বলে ট্র্যাকিং একটা এনার্জি এসেছে। আর অ্যাট্রাকশন এনার্জি এসেছে। অ্যাট্রাকশন মানে হচ্ছে এখানে কোনো সিরিয়াস কিছু না, বাট হ্যাঁ আপনার বিউটির ক্ষেত্রে ইনি খুবই ফ্যাসিনেটিং আছে। বাট ইনি সম্পর্কটাকে সিরিয়াসলি নিয়েছেন, ওই জন্যই তো স্পাই করছে, ওই জন্যই তো স্পাই করছে। সম্পর্কটাকে অবশ্যই সিরিয়াসলি নিচ্ছেন ইনি। এমনকি আপনার থেকে ইনি, আপনার কাছে থাকলে ইনি প্লেজার পান, আনন্দ পান, সুখ আসে এনার জীবন, আর কিচ্ছু না। ইনি সুখটা চান, ইনি অনেক অশান্তি দেখে নিয়েছেন, আর হয়তো কোনো সময় অশান্তিকে ইগনোরও ইনি করেছেন, বহু সময় ইনি অশান্তিকে ইগনোর করেছেন, বাট এবার আপনার কাছে উনি আসতে চান লাস্ট অব্দি। Clarify the spying, clarify the spying, clarify the spying, clarify the spying. এই দেখুন আমি কি বলেছিলাম, থার্ড পার্টি আছে কি নেই সেটা কি দেখার জন্য স্পাই করেছে মুন কার্ড। ওনার মনে হচ্ছে আপনি থার্ড পার্টিতে আছেন, বা আপনার মনে হচ্ছে উনি থার্ড পার্টিতে আছে। তো যে কেউ একজন খুব স্পাই করছে, কেউ কাউকে খুবই স্পাই করছো তোমরা। Okay, collecting about information about you. এটাই বললাম যে ফোনে দেখবেন লোকেশন মোডটা আছে, সেই লোকেশন মোডটা যদি অন থাকে না কোনোভাবে, এবার দেখুন সবাই সব কিছু হয়তো জানে বা বহু মানুষ বহু কিছু জানে, আমি যতটুকু জানি আমি আমার জ্ঞান দিয়ে বললাম, এবার জানি না সেটা কতটা অ্যাকুরেট, আমি জানি না। বাট লোকেশন মোডটা খুবই মানে বলে না যে ধরুন আমি কোথায় আছি সেটাকে জানা, সো এটা আমার হট করে মনে হলো। The moon কার্ডের এনার্জি স্পাই করছে আপনাকে, স্পাই করার চেষ্টা হচ্ছে প্রচণ্ডভাবে যে আপনি কোনোভাবে থার্ড পার্টি ইনভলভমেন্টে আছেন কি না, আপনি কেমন আছেন, বা আপনি যদি খারাপই থাকেন সেটাও ওনার জানার খুবই ইচ্ছা যে কী করছেন, কোথায় যাচ্ছেন, কী হচ্ছে, বা সবসময় আপনাকে মেসেজ করা, কল করা, টেক্সট করা, এটা হয়তো আপনারও খুব ডিস্টার্বিং লাগে, এটা হয়তো আপনারও খুব ডিস্টার্বিং লাগে যে বাবা এই মানুষটা সবসময় আমাকে কেন কল করছে, মেসেজ করছে, এটা আপনারও খুবই ডিস্টার্বিং লাগে। বাট দেখুন যে যেমন করে সে তেমন হয় না। এবং যেমন দেখুন যে মানুষটা হয়তো ভালোবাসে বলেই হয়তো এতবার ফোন করছে। ওকে, সো এইগুলো হতে পারে যে আপনি কেমন আছেন, আপনি কী করছেন, কোথায় আছেন, কী হচ্ছে আপনার জীবনে, কী চলছে আপনার জীবনে, এইগুলো জানার এনার খুবই ইচ্ছা। এটাই ইনি চান, যে এটাই ইনি জানতে চান। বা মানে মোটামুটি ক্ষেত্রে যদি ইনি স্পাই করে চান, আমি এইটুকু বলতে পারি যে আপনার সাথে একটা ভালোভাবে মিট করতে চান ইনি। ওকে, যদি কোনো সম্পর্কে কোনো ঝামেলা ঝঞ্ঝাট ছিল সেটাকে মিটিয়ে দিতে চান। Clarify the attraction, clarify the attraction, devil's type ব্যাপার আছে এখানে, জানেন তো, ক্ল্যারিফাই the attraction. আচ্ছা, Currently no contact situation, ওনার জীবনে কিছু চেঞ্জ করার ব্যাপার আছে বা ওনাকে কিছু অ্যাওয়েকনিং হওয়ার ব্যাপার আছে এই সম্পর্কে। মানে ইনি টোটালি অ্যাওয়েকনিং নয়, যতক্ষণ উনি অ্যাওয়েকিং হবে ততক্ষণ উনি বুঝতে পারবেন না যে উনি এই সম্পর্কে কোথায় দাঁড়িয়ে আছেন, কী করছেন। কারণ কি আমি ইউনিভার্সের কিছু কাছে কিছু চাইবো, আমাকে ক্লিয়ার হয়ে নিতে হবে আমি কী চাইছি। অনেক মানুষ এভাবে বলে জানেন তো, প্লিজ ইউনিভার্স তুমি আমায় লক্ষ্য দেখাও, আমি যেন লক্ষ্যে গিয়ে আর্ন করতে পারি, সেই লক্ষ্যে গিয়ে যেন আর্ন করতে পারি, যেন পরিবারকে দেখতে পারি, কত কিছু চাইছে। একটাই চাও, ঈশ্বর তুমি আমাকে লক্ষ্য দেখাও, ব্যাস, আর কিচ্ছু না। ঈশ্বর তুমি আমাকে লক্ষ্য দেখাও যাতে আমি এখানে আর্ন করতে পারি, আর্ন করে যেন বাড়িতে পয়সা দিতে পারি। এত কিছু করার কোনো দরকার নেই, শুধু একটাই কথা বলবে, যদি ইউনিভার্সের কাছে অর্থ চান তাহলে বলবে অর্থই চাইবেন, আর আনাদারওয়াইজ কাজ তাহলে চাইবেন না। যে কোনো একটা জিনিস ইউনিভার্সকে চাইবেন, এভাবে ইউনিভার্সকে ঘোরাবেন না, এভাবে এটাকে ঘোরানো বলে। তুমি আমাকে কাজ দাও, তাকে সেখান থেকে আমাকে অর্থ দাও, সেখান থেকে অর্থ দিয়ে আমি তারপর পরিবারকে দেখতে পারবো না। এভাবে ইউনিভার্সকে ডাকা হয় না আসলে। আসলে এভাবে কিন্তু ইউনিভার্সকে ডাকা হয় না, ইউনিভার্সে ডাকার একটা আলাদা ব্যাপার আছে। ওকে, সো এইট অফ কাপসের এনার্জি, এইট অফ কাপসের এনার্জি আমাকে এটাই বলছে যে এই মানুষটি মানে ধীরে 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 নিজেকে অ্যাওয়েকনিংয়ের দিকে ফেলছে। হয়তো হতে পারে এই মানুষটি নো কন্ট্যাক্ট সিচুয়েশান আপনাদের সাথে যে স্পেস নিচ্ছে কোনোভাবে, বা কোনোভাবে এই সম্পর্কটাকে নিয়েই হয়তো খালি ভাবছে, মানে হয়তো এখন ছেড়ে দিয়ে উনি চলে যাচ্ছেন, যেমন এখানে আছে ডিপ অ্যাকচুয়ালি দেখুন, বাট এনার জীবনে ইনি কেন ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন, হয়তো হতে পারে ইনি মাল্টিপল দিক থেকে উনি ধোকা খেয়েছেন। মাল্টিপল মানে একের অধিক। My heart is try to getting hurt, I need space. কি বলেছিলাম কিছুক্ষণ আগে যে এই মানুষটি হার্ট হয়েছে কোনোভাবে আপনার কোনো ব্যবহারের থেকে বা আপনার কিছু, আমি জানি না আপনাদের মধ্যে কি হয়েছে, বাট আমি তো এখানে আমি আপনাদের ব্যাপারটা জানি না, বাট এখানে কার্ডে যা বেরোচ্ছে আমি তাই বলছি। I need space, ওকে, এরকম কিছু একটা হয়েছে, ডিপ্যাচিওর। ওকে, এখানে উনি বলতে চাইছে I am living from your life for many reason, মানে আমি বহু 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 রিজনের জন্য আমি লাইফ থেকে তোমার বেরিয়ে যাচ্ছি। ওকে, প্লিজ কিছু মনে করবে না, আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি, আমি তোমাকে নিয়েই থাকতে চাই, বাট এখন আর আমার দ্বারা হবে না, এরকম কিছু একটা নিয়ে বোঝানোর চেষ্টা করছেন। তো ইনি চলে যাবেন বা চলে যাচ্ছেন, এরকম কি কোনো একটা ব্যাপার আছে। ওকে, সো এই মানুষটি এই সম্পর্কে কারেন্টলি আমি যদি বলি নো কন্ট্যাক্ট সিচুয়েশন, ইনি অ্যালোননেসে ভুগছেন, আপনাদের সাথে দেখা করতে চায় বাট এনার মন করে না। এনার মনে হয় আমি যেভাবে অন্য মানুষদের থেকে ধোকা খেয়েছিলাম ঠিক এই মানুষটা আমাকে ঠিক এইভাবে ধোকা খাবে, ঠিক এই দৃষ্টিভঙ্গিটাই পাল্টাতে হবে এনাকে, ঠিক এই দৃষ্টিভঙ্গিটাই পাল্টিয়ে এনাকে আসতে হবে। বাই চান্স যদি এনার দৃষ্টিভঙ্গি পাল্টে গেল তো ঠিক আছে, বা অ্যাওয়েকনিং হয়ে গেল তো ঠিক আছে, বাট তাহলে এখানে সম্পর্কে প্রবলেম আসবে। ওকে, ইন ফিউচার সম্পর্কে প্রবলেম আসতে পারে। সো আমি আর একটু কার্ড দেখবো। Thank you universe. কী চাইছে আমার ভিউয়ার্সের মনের মানুষ আমার ভিউয়ার্সকে নিয়ে কী চাইছে এখন কারেন্টলি, কী চাইছে? Decision, it's the time to decision something for the relation, separation. ইনি ডিসিশন নিয়ে নিয়েছেন যে আমি সেপারেট থাকবো এনার থেকে। Difficult to cope up with your attitude now. Owner difficult হয়ে গেছে। উনি বলেন যে এই মানুষটা খুব অ্যাটিটিউডওয়ালা মানুষ বা কোনোভাবে খুব ইগো আছে এনার মধ্যে, এটা এনার মনে হয় বা আপনার মনে হয় এই মানুষটার মধ্যে প্রচণ্ড ইগো আছে, আমি এনার সাথে থাকতে পারবো না, প্রচণ্ড ইগো। Because কেন ইগো বলছি এখানে? এখানে আপনি দেখতে পাচ্ছেন কাপসের মধ্যে ফায়ারও আছে, সো ইগো অবশ্যই আছে। সো আপনারা বুঝতে পারছেন যে এখানে প্রচণ্ড ইগো আছে, আমি এখানে থাকতে পারবো না। Okay, decision, it's the time to decide something for this relation. তাই এটাই আমি বলতে চাইছি যে আমার যতটা করার ছিল আমি করে দিয়েছি, বাট এইবার আমার ফাইনাল ডিসিশন হচ্ছে। আচ্ছা, এটা কোনোভাবে ডিভোর্সও হতে পারে, কারোর ডিভোর্স হতে পারে, এটা এইট অফ কাপস এটাই বলছে। তো দেখুন, আমি যেটা বলছি সেটা কিন্তু টোটালি এনার্জি। এবার এইগুলো যে মিলবেই এর কিন্তু কোনো মানে নেই, আমি জাস্ট বললাম, এবার এটা মিলতেও পারে নাও মিলতে পারে। ওকে, সো ডিসিশন ইনি নিচ্ছেন যে আমাকে আলাদা থাকতে হবে তো এই মানুষটার থেকে। ক্ল্যারিফাই the decision, key decision নিচ্ছেন? ক্ল্যারিফাই ডিসিশন। এটা হতে পারে যে এনার জীবনে আরও অপশানস আছে, আমি এটা মানে জাস্ট বলছি because ইনি সেপারেট হচ্ছেন, বাট এনার জীবনে আরও অনেক বহু অপশানস আছে, তাদের কাছে হয়তো ইনি যাবেন। নাইট অফ কাপস হয়তো তাদের কাছে যাচ্ছে বলেই হয়তো ডিসিশনটা নিচ্ছে আমি তোমাকে ছেড়ে দেবো। ওকে, because দুটো সম্পর্কে ইনি একসাথে যেতে চান না বা কোনোভাবে চিট করতে চান না, বাট আপনি সেটা করেন, বাট ইনি করতে চান না। ওকে, সো ব্যাপারটা এখানে কারেন্টলি এটাই দাঁড়াচ্ছে যে মানুষটা আপনাকে কিছু মানে পেয়েও পেতে পারছে না কারেন্টলি। আপনাকে নিয়ে এনার খুবই জাগলিং ব্যাপার আছে যে ইনি কী করবেন, আপনাকে ঠিক মতো দেখতে পারবে তো এই সম্পর্কে আসতে পারবে ভালো করে সব কিছু, বাট এই এত কিছু ইনি ভাবতে পারছেন না। সো আপনার মনে হয় ফাইনালি সেপারেটেড এনার্জিতেই সেপারেশনেই চলে গেছে টোটালি। ওকে, ডিসিশন নিচ্ছে টোটালি সেপারেশনের এনার্জিতে চলে গেছে ইনি। কারেন্টলি ইনি পুরোপুরি সেপারেশন এনার্জিতে আছে।
Thank you universe. Last একটা কার্ড নেব। Thank you universe, please আমায় বলো যে কী হবে আমার ভিউয়ার্সের মনে মানুষ আমার ভিউয়ার্সকে নিয়ে কী চায়, আমার ভিউয়ার্সের মনে মানুষ আমার ভিউয়ার্সকে নিয়ে কী চায়। ইমাজিনেশন, আমার ভিউয়ার্সের মনে মানুষ আমার ভিউয়ার্সকে নিয়ে কী চায়, আমার ভিউয়ার্সের মনে মানুষ আমার ভিউয়ার্সকে নিয়ে কী চায়। হার্ট ব্রেক। দেখুন, এনার কিছু ইমোশনাল ব্যাগেজেস আছে, এনার কিছু মেন্টালি হয়তো কিছু একটা প্রবলেমস আছে এনার, বা ইনি বলে না ভাবা ভালো, প্রচুর ভাবা ভালো না, তো ইনি প্রচণ্ড বেশি ভেবে ফেলেন। কনফার্মেশন, ইনি প্রচণ্ড বেশি ভেবে ফেলেন যে কোনো জিনিসকে নিয়ে, যে কোনো পার্টকে নিয়ে, সেটা ইমোশনাল ব্যাগেজেসই হোক না কেন, সেটা কোনো ইমোশনাল ব্যাগেজেসই হোক না কেন, বা সেটা কোনোভাবে কিছুই হোক না কেন, মানে প্রচণ্ড বেশি ভেবে ফেলেন। ওকে, প্রচণ্ড বেশি ভেবে ফেলেন এবং কি ইনি এইটাই ভাবেন যে মানে আমি কীভাবে করবো, আমি কী করবো, আমি বুঝতে পারছি না, আমার হার্ট ব্রেক মনে হচ্ছে, আমার কষ্ট মনে হচ্ছে। Okay, clarify the emotional baggage, clarify the heart, clarify the emotional baggage, clarify the emotional baggage, clarify the heart break, clarify the heart break. Okay, হয়তো একের অধিক সম্পর্কে ইনি ঠকেছেন, হয়তো একের অধিক সম্পর্কে ইনি ঠকেছেন, বাট এনার একটা ইমোশনালিটি আছে, সেই ইমোশনালিটি কেউ বোঝেনি আসলে। সবাই এনার সাথে প্র্যাকটিক্যাল হয়ে কথা বলেছে, বাট ইনি মানুষটি প্রচণ্ড ইমোশনাল ছিলেন, এই মানুষটি প্রচণ্ড ইমোশনাল ছিলেন। এই মানুষটি সবার সাথে হয়তো ঠিক একভাবে মানে ইমোশনাল ছাড়া কথা বলতে পারতেন না, ইনি সবসময় হাসতেন, খেলতেন, তুলতেন। যাই হোক, ইনি খুবই ভালো একজন মানুষ ছিলেন, বাট এখন কারেন্টলি এনার সিচুয়েশনটা একদম কিং অফ সোর্সের মতো হয়ে গেছে। কারেন্টলি ইনি প্রচণ্ড প্র্যাকটিক্যাল হয়ে গেছেন ধোকা খেতে খেতে খেতে। হয়তো লাইফ এনাকে এত লেসন দিয়েছেন না যে ইনি এখন ইমোশনাল আর হতে পারেন না, ইনি আর ইমোশনাল হতে পারেন না। ইনি যেমনটা আছেন এখন ঠিক কারেন্টলি এখন তেমনটাই আছেন। এখন ইনি এইট অফ সোর্সের এনার্জি এসেছে, ইনি এখন আর কারেন্টলি খুব একটা যে খুব নেগেটিভিটির মধ্যে আছে এমনটা না, খুবই পজিটিভিটির মধ্যে ইনি আছেন কারেন্টলি। সো এইবার আমি আরও দেখবো এখানে পজিটিভনেস, আপনাকে নিয়ে একটা খুব পজিটিভনেস আছে, বাট ইনি ভয় পাচ্ছেন জাস্ট, ইনি কিন্তু ভয় পাচ্ছেন। ইনি আগে আপনার সাথে মিশতে, বাট এখন উনি ভয় পাচ্ছেন যে হয়তো হতে পারে আপনার কিছু এমন কিছু দেখেছে তার জন্যই ভয় পাচ্ছেন, যে আপনি কোনো মানুষের সাথে মিশছেন হয়তো সেটাকে দেখে ভয় পাচ্ছে, বা আপনাকে ইনি কিন্তু প্রচণ্ড ভয় পায় কোনো একটা ভাবে, কোনো রকমের আপনাকে প্রচণ্ড ইনি কিন্তু ভয় পায়। Clarify the positiveness, clarify the positiveness, clarify the positiveness. দেখুন, এই মানুষটি পজিটিভ, বাট আপনাকে অ্যাজ এ ফ্রেন্ড জোনে রেখে দিয়েছে, আপনাকে অ্যাজ এ ফ্রেন্ড জোনে রেখে দিয়েছে, বা আপনি এনাকে একটা ফ্রেন্ড জোনে রেখে দিয়েছেন। ব্যালেন্স করছেন, এখানে থ্রি অফ কাপসও এসেছে, ব্যালেন্স করছেন। ওকে, টেম্পারেন্সের এনার্জি ব্যালেন্স করছেন।
Yes, I am selfish, can't tolerate your absence. But হ্যাঁ, আমি সেলফিশ হতে পারি, আমি নিজেরটা ভাবতে পারি, কিন্তু টলারেট your absence, তোমার অ্যাবসেন্সই করবো আমি যদি কিছু কখনো, এটাই নিয়ে বলছেন যে আমি যদি তোমাকে কখনো ধোকাও দিই না, আমি তোমার অ্যাবসেন্সই করবো, তোমার চোখের সামনে করবো না কখনোই। পজিটিভনেস বা অ্যাবসেন্সে আমি তোমাকে নিয়ে প্রচণ্ড প্রচণ্ড অ্যাট্রাক্টেড ফিল করি তোমার অ্যাবসেন্সে। তুমি যখন আমার কাছে থাকো না, আমি তোকে ইম্যাজিন করি, তুমি আমার স্বপ্নে আসো, এইটা ইনি বুঝতে পারেন আর এটা ইনি বলতে চান যে তুমি আমার স্বপ্নে আসো। I am dreaming about to you right now, feeling so close. তুমি আমার খুব পাশে আছো, তুমি আমার স্বপ্নে আসো। Clarify the imagination, clarify the imagination, clarify the imagination. ইনি ইম্যাজিন করেন যে তুমি হচ্ছে স্টার, ইয়েস তুমি হচ্ছে, আপনারা হচ্ছেন স্টার, আর টেন অফ কাপসের এনার্জি, আমাদের একটা সংসার আছে, আমরা বিয়ে করেছি, আমরা এত কিছু করছি, আমাদের লাইফ সেট হয়ে গেছে, এরকম কিছু একটা ইম্যাজিন করে বা এইটাই ইনি চান যে আমাদের বিয়ে হোক, সম্পর্কে আসুক, অ্যানাদার অ্যানাদার। ওকে, সো এটাই ছিল আজকের আমার রিডিং। রিডিংটা যদি ভালো লেগেছে অবশ্যই এই ভিডিওটির এনার্জিটাকে ক্লেম করবেন। সো ফার্স্ট থেকে বুঝিয়ে দিই আবার। সো ফার্স্টে এসেছিলো এখানে প্লেজার, যে এটাকে উনি চান যে তুমি আমাকে ভালো রাখো, তুমি আমাকে খুশি রাখো, বাট ইনি স্পাই করেন, এনার মনে হয় যে না না না, এই সম্পর্কে কিছু একটা ব্যাপার আছে। সো অ্যাট্রাকশন ওনার খুব ভালো লাগতো, অ্যাট্রাক্টেড ছিলেন, বাট উনি ডিসিশান নেন যে না, এই সম্পর্ক থেকে ইমোশনাল ব্যাগেজেস হচ্ছে, আমি বেরিয়ে যাবো, আমি প্র্যাকটিক্যাল হবো, এই মানুষটি আমাকে ঠকিয়েছে, এই টাইপের ব্যাপার হয়তো ইনি ভাবছেন এখন কারেন্টলি, এই মানুষটি হয়তো আমাকে ঠকিয়েছে বা কোনোভাবে এটা আপনাকে নিয়ে ভাবছেন। বাট আমি আমার এবার আপনারাগুলো জানি না, বাট হ্যাঁ, এখানে কিছু একটা হতে পারে যে আপনাকে বলছে যে তুমি আমাকে ঠকিয়েছো বা কোনোভাবে তুমি আমার থেকে, বা আপনাদের অভিমানও হতে পারে কোনোভাবে এই সম্পর্কে করে অভিমান হয়েছে কিছু একটা। সো এই অবধি ভিডিও ছিল, আশা করি ফিউচারে আরও নতুন নতুন tarot কার্ড রিডিং নিয়ে আসতে পারবো। ততক্ষণের জন্য টাটা।